আমাদের মাননীয় ইউজিসি চেয়ারম্যান সাহেব উনি যে কথা দিয়েছিলেন, উনি বলবেন প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে তুলে ধরবেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা, উনি সেটা তুলে ধরেছেন। তো আমরা এটাই আর কি আমি তোমাদেরকে জানালাম যে ঘটনাটা ঘটেছে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ শোনার জন্য।
স্যার, পরবর্তী কর্মসূচি সম্পর্কে
বলছে কি?
কি বলবো ভাই, আমাদের ভিসিকে কি বলবো? আমাদের ভিসিরে ঘাড় ধরে নামান।
হ্যাঁ, না, ওরা বলো তোমাদের থেকে আমাদেরকে একটা মেসেজ দাও, তারপর আমি পরে কথা বলবো, আগে কথা বলবো না।
স্যার, পরবর্তী কর্মসূচি।
প্লিজ তোমাদের থেকে তোমাদের বাস্তবতা নিয়ে আমাদেরকে জানাও, তারপর আমি কথা বলি, আদার কথা বলবো না। আমি সিদ্ধান্ত তোমাদের নিতে হবে। আমরা তোমাদের সাহায্য করবো, তোমাদের সাথে সহযোগী হিসেবে কাজ করছি, কিন্তু তোমরাই তোমাদের মতামতই এখন তোমরা
পরবর্তী কর্মসূচি, পরবর্তী।
আপডেট জানাও এবং সব মিলে বাস্তব ভিত্তিক আমাদেরকে একটা পরামর্শ দাও, যেটা আমি সবাইকে মেসেজ পৌঁছাতে পারি। আমি তোমাদের কিছু চাপিয়ে দিতে পারবো না, কথা আমার স্পষ্ট। তোমরা, আমি বলবো পজিটিভ, তোমরা দেখেছো, আমি দুটো কথা বলবো। আমরা এই এখানে মাহমুদ সাহেব আসার আগ পর্যন্ত আমরা পজিটিভ ছিলাম, আগে ছিলাম, আমাদের অবস্থান জয়ী অবস্থায় ছিলাম। একটুখানি ঘটনা ঘটার ফলে আমাদেরকে তার সুযোগ পেলে একটা ঘটনা পিছানোর জন্য, সেটা আমাদের যেভাবে হোক হয়েছে, এটা কিন্তু আঘাত দিয়েছে। সেকেন্ড কথা হলো, ইউজিসি চেয়ারম্যান আমাদের সমগ্র বিশ্ববিদ্যালয়ের অভিভাবক, ওনার সাথে আমাদের মেসেজ ছিল কাকে পৌঁছানো, প্রধান উপদেষ্টার কাছে। প্রধান উপদেষ্টার সাথে ওনার যে কথা হয়েছে, উনি মেসেজ দিচ্ছেন আমাদের ভাইস চ্যান্সেলরকে, উনি এটা কত সিদ্ধান্ত নিয়েছেন। আমাদের মেসেজ ছিল যে ওনার থেকে আমরা বক্তব্য চাই, সরাসরি হয় নাই, বাট আমাদের যে অভিভাবক তাকে জানিয়েছেন। যেহেতু গতকাল আমরা আমাদের শিক্ষার্থী যে কমিটি তার দেখা করেছিল, উনি কথা দিচ্ছেন, কথা রাখছে। এখন এই দুইটা জিনিস ওনাদের পজিটিভ আগানো, এখন এটাকে আমরা যদি ডিফাই করে চলি, তাহলে ওরা কিন্তু এইটা মিডিয়ার সামনে বলতে পারবে আমরা এই প্রধান উপদেষ্টাও তাদেরকে আমাদের পজিটিভ বলে জানাইছেন, ইউজিসি চেয়ারম্যান রেসপন্সিবল পারসন আমাদের ভাইস চ্যান্সেলরকে জানিয়েছেন। তারপরে এই দুটা দিয়ে কিন্তু আমাদের বাইরে মিডিয়াকে তারা একটা প্লাস যেতে পারবে। এই বাস্তবতা নিরিখে এখন তোমাদের এখানে আমাদেরকে সিদ্ধান্ত দেওয়ার জন্য পরামর্শ দেওয়ার জন্য বলি, সেটা আমরা সবাই তোমাদেরকে জানিয়ে দিব আমাদের পক্ষ থেকে। এখন তুমি আমি চাপাই দিতে চাই না, কিন্তু বাস্তব সিদ্ধান্ত না।
স্যার, আপনি শিক্ষার্থীদের আর এখানে থাকার দরকার আছে কিনা আপনি কি মনে করেন?
না না, সেটা তোমরা আগে বলো।
আগে তোমরা বলো, তারপর আমি বলবো, আগে আমি বলবো না। সিদ্ধান্ত তো সিদ্ধান্ত হয়ে গেল।
স্যার আমরা সাংবাদিক, আমরা
প্লিজ না, আমার ছাত্ররাকে বলুক, তারা বাস্তবে সমস্ত ঘটনা নিয়ে আমাদের অবস্থান, আমাদের লোকবল সব মিলে ওরা তাদের থেকে আসলে আমি বলবো, আগে আমি মত প্রকাশ করবো না।
স্যার আমরা বলছি মোটামুটি আশ্বাস তো আপনারা পাইছেন বা আপনি একটু সন্তুষ্ট
দেখি ছেলেরা কি বলে, আগে তাদের থেকে আসুক না।
শুনবেন আগে, ব্রিফিংটা পরে।
আশ্বস্ত তো কার পাইতে হবে ছেলেদেরকে। আন্দোলন তারা, আমরা তো তাদের সাহায্য করতে আসছি, আমরা আন্দোলনের সহযোগী, কিন্তু মূল হলো তারা। তাদের থেকে বুঝতে হলেই বুঝতে হবে, আমি বুঝতে তো হবে না, ওনাকে বুঝতে হবে। তো তাদের থেকে আমি মতামত চাই। আমার কথা স্পষ্ট, আমি ডাইনে বাইতে যেতে চাই না, বাইপাস করতে চাই না, চাপাইতে চাই না। আমাকে বাস্তবতা নিরিখে এখানে তোমাদের আমাদেরকে বলো যে আমরা কি করলে আমরা পজিটিভে থাকতে পারি, আমাদের দাবি আদায় হতে পারে, আমাদের বাস্তবায়ন করতে পারি, সেই আলোকে বলো। এখন যদি আমরা থাকি তাহলে আমাদের কতটুকু লাভ, না থাকলে ক্ষতি কি, এইটা আলোকে চিন্তা করে তোমরা সবাই বিবেকবান এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যারা একটা মেচুর ব্যক্তিত্ব সম্পন্ন, যারা রাজনীতি করে, যারা বিভিন্ন সংগঠন করে, তারা এই জন্য আমার চেয়েও আমি তো বহুত আগের মানুষ। অর্থাৎ তোমরা বাস্তবতা নিরিখে আমার একটা পরামর্শ দাও, যেটা আমরা থেকে এখান থেকে শেষ করতে পারি। আমি ইম্পোজ করতে চাই না। এটা বলা হয়েছে, এটা আগে ছেলেরা বলবো, আমি এখন আমি কোনো উত্তর দিতে চাই না। আমার ছেলেদের কাছে শুনি, ওরা কনভিন্স হলে ওদের মত, আর আন্দোলন ওরা যদি খুশি না হয়, ওরা যদি না বুঝে, তাহলে আমার বুঝলে তো হবে না, ওদের বুঝতে হবে, বোঝানোর ব্যবস্থা করো। এই হলো কথা।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাত্রে প্রায় 12টা বাজতে যাচ্ছে। আমরা সকাল থেকেই রাস্তায় আছি। আমাদের শিক্ষার্থীরা, আমাদের শিক্ষকরা এখনো সারাদিনে কিছুই মুখে দেয়নি। আমাদের শিক্ষার্থীদের প্রতি সংহতি জানিয়ে একাত্মতা পোষণ করে শিক্ষক সমিতির ব্যানারে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষকরাও ছাত্রদের কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমে এসেছে। আমাদের তিনটি যৌক্তিক দাবি ছিল, সেই দাবি নিয়ে আমরা কথা বলেছি এবং তার সাথে আরেকটি দাবি যুক্ত হয়েছিল আমাদের উপরে অতর্কিত যে হামলা আমাদের পুলিশ ভাইরা করেছে। আমরা এটা নিয়ে আমরা প্রধান উপদেষ্টার বাসভবনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং উপদেষ্টার সাথে আমরা বসে দীর্ঘক্ষণ আলাপ করেছি, দীর্ঘ প্রায় 4 ঘন্টা। তার ফলশ্রুতিতে একটা ইতিবাচক ফলাফল নিয়ে আমরা এসেছি। সংশ্লিষ্ট উপদেষ্টা এখানে কথা বলতে চেয়ে কে বা কারা ওনার গায়ে বোতল ছুঁড়ে মেরেছে আমরা সেটা জানি না। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হিসেবে এবং ছাত্রদের পক্ষ থেকে এই ঘটনার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এটা আমাদের অগোচরে সম্পূর্ণ অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা এবং এটা আমরা বিশ্বাস করি যে আমাদের আন্দোলনকে সাবোটাজ করার জন্য এই কাজটি সুকৌশলে করা হয়েছে। আমরা প্রশাসনকে আশ্বস্ত করতে চাই, এখানকার সিসিটিভি ফুটেজ কালেকশন করে সংশ্লিষ্ট ওই ব্যক্তিকে আমরা খুঁজে বের করব এবং তার মোটিভ এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা জানব এবং তাকে বিচারের মুখোমুখি করার জন্য আপনাদের সহযোগিতা সহ আমরা পদক্ষেপ গ্রহণ করব। এবার দ্বিতীয় কথা যেটা, সেটা হলো যে জবি ছাত্র ঐক্য সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে নন্দন যে বিষয়, ছাত্রদের মধ্যে ঐক্য এবং সহানুভূতি, এটা সারা বাংলাদেশে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনন্য এবং এক্সাম্পল। এটা আমরা সবাই দাবি করি। আমাদের এই জবি ছাত্র ঐক্যের ব্যানারে প্রতিটি ছাত্র সংগঠন রয়েছে। এই আন্দোলনটি আমাদের শিক্ষার্থীদের আন্দোলন, শিক্ষক হিসাবে আমরা সেই আন্দোলনে একাত্মতা পোষণ করেছি। আজকের এই পরিস্থিতিতে জবি ছাত্র ঐক্যের নেতৃবৃন্দ তারা অল্পক্ষণের মধ্যেই তাদের কর্মসূচি এসে এখানে ঘোষণা করবে এবং তারপরে আমরা এখান থেকে কি করণীয় সেটা আমরা ঠিক করব। তো এই পর্যন্ত আপনাদের সকলকে আমাদের পাশে থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য, বিশেষত আমাদের মিডিয়া ভাইদের, আপনাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই যে দাবি, দীর্ঘদিনের বঞ্চনা এবং বৈষম্য, এই বৈষম্য দূরীভূত না হওয়া পর্যন্ত আমরা সম্মিলিতভাবে আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমরা প্রত্যাশা করি এবং সেই বৈষম্য নিরসন না হওয়া পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থী এবং শিক্ষক আমরা আন্দোলনের মাঠেই থাকবো, এই কমিটমেন্ট ব্যক্ত করে।
আমি ভাই ফিট দাও না, তাহলে এটাই লাইভ যাক।
ভাই দুই পাশ থেকে ধরেন, মাঝখানে
বড় ভাই আপনি একে একে উপরে যান, উপরে যান ভাই, উপরে
ভাই, মাইক করে ধরতে হবে, দুই পাশ থেকে ধরেন ভাই, আপনি উপরে উঠে যান তাহলে।
ভাই আপনারা উপরে ওঠেন, উপরে ওঠেন,
আসসালামু আলাইকুম। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ 16-17 বছর ফ্যাসিস্ট সরকারের দ্বারা আপসীন দেশনেত্রী উদ্বোধন করায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে বঞ্চনা এবং নিষ্পেষণের মধ্যে দিয়ে যেতে হয়েছে। যে কারণে একজন ব্যক্তির রোষানলে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজকের হল ছাড়া এবং শিক্ষার সামগ্রিক পরিবেশ ছাড়া রয়েছে। সেই বাস্তবতায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থী মনে করে যে বাংলাদেশে জুলাই পরবর্তী সময়ে শিক্ষার ক্ষেত্রে ব্যাপক প্রায়োরিটি বেস বিভিন্ন প্রকল্প ঘোষণা হবে এবং শিক্ষাকে অগ্রাধিকার দেওয়া হবে। কিন্তু আমরা সেই বাস্তবতায় দেখেছি জগন্নাথ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষাকে সেই প্রায়োরিটির জায়গায় নেওয়া হয় নাই। আমাদের সকল সারা বাংলাদেশের শিক্ষার্থীবৃন্দ এক্ষেত্রে যথেষ্ট ক্ষুব্ধ, কারণ বাংলাদেশের যে ফ্যাসিস্ট বিদায় হয়েছে, সেই ফ্যাসিস্ট বিদায় হয়েছে ছাত্রদের রক্তের উপর দিয়ে।
আমরাও সকলে শিক্ষার্থী, আমাদের যত রাজনৈতিক পরিচয় থাকুক, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় আছে সকলে আমরা শিক্ষার্থী। আপনারা জানেন, এই আন্দোলনে, শান্তিপূর্ণ একটি আন্দোলনে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে, শিক্ষকদের উপর হামলা করা হয়েছে এবং আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে, আমাদের সাংবাদিক ভাইদের উপর হামলা করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বিগত আন্দোলন সংগ্রামে এবং জুলাই বিপ্লবে যারা নিহত হয়েছে এবং আহত হয়েছে, নিহতদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানাই। আমরা একটি মহান উদ্দেশ্যে এবং মহান লক্ষ্যকে সামনে রেখে আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীবৃন্দ জবি ঐক্যের ব্যানারে এখানে বাধ্য হয়ে সমবেত হয়েছি। এর আগে ইতিপূর্বে আমরা ইউজিসিতে গিয়েছি, আমরা শিক্ষা উপদেষ্টার সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, আমরা সেখানে সচিবালয় পর্যন্ত আমরা গিয়েছি। আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সারা দেশবাসী এবং সবাইকে জানিয়েছেন। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীবৃন্দ মনে করে আমাদের বাস্তবিক কোনো রেজাল্ট আসেনি, যে কারণে আজকে বাধ্য হয়ে আমরা যমুনা অভিমুখে এই জায়গায় শান্তিপূর্ণভাবে অবস্থান করি, কিন্তু আমাদের সাথে দুঃখজনক ঘটনা ঘটে। আপনারা জানেন সাংবাদিক ভাই বোনেরা, যখন আমাদের শিক্ষকবৃন্দ, আমাদের ভিসি মহোদয়, আমাদের ট্রেজারার মহোদয়, আমাদের প্রক্টর মহোদয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি মহোদয় এবং সাধারণ সম্পাদক মহোদয় উপস্থিত থেকে ব্রিফিং করে, ওখানে মিটিং হয়, মিটিংয়ে যে সিদ্ধান্ত হয় আমরা সেই সিদ্ধান্তের আলোকে যখন আমাদের একজন উপদেষ্টা মহোদয় ব্রিফ করেন, উনি যখন ব্রিফ করেন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল সাধারণ শিক্ষার্থী মনে করে এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের পুরো পরিবার দায়ী নই, কোনোভাবেই দায়ী নই, আমরা এর দায় কোনোভাবে নেব না। এবং আমরা জানিয়ে দিতে চাই, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলন সংগ্রামে যে ঘটনা ঘটেছে তার দায় সরকারকে নিতে হবে। সরকারকে কেন নিতে হবে? কারণ আমাদেরকে এখানে এসে আন্দোলন করতে হয়েছে। আমাদের দাবি দাওয়া যদি নিয়মতান্ত্রিকভাবে আদায় হতো তাহলে আমাদের এখানে আসার কোনো প্রয়োজন ছিল না এবং স্যাবোটাজের মতো কোনো ঘটনাও ঘটতো না।
এই অনাকাঙ্ক্ষিত ঘটনাকে কেন্দ্র করে যখন আমাদের উপদেষ্টা মহোদয় এখান থেকে, আমাদের ভিসি মহোদয়, ট্রেজারার মহোদয়, আমাদের শিক্ষক সমিতি এবং আমাদের সাধারণ শিক্ষার্থীকে রেখে চলে যায়, তখন আমরা মনে করি যে উনি তার ব্যক্তিগত ক্ষোভকে প্রাধান্য দিয়েছেন। আমরা এ ধরনের ব্যক্তিগত ক্ষোভকে প্রাধান্য দেওয়াকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আমাদের এখানে এসে উনি যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসন দুঃখ প্রকাশ করে, কিন্তু দুঃখ প্রকাশ দায় নেওয়ার ক্ষেত্রে আমরা এর দায় কোনোভাবে নিতে পারি না। আমরা বলতে চাই, আমাদের দাবি দেওয়ার যে অস্পষ্টতা রয়েছে এবং অস্পষ্টতা রেখে উপদেষ্টা মহোদয় যে ব্রিফিং করেছেন, সেটি আরেকটি অস্পষ্টতা তৈরি করেছে। আমরা সকল শিক্ষার্থীদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্ত এসেছি, আমরা কোনোভাবে এই জায়গা ছেড়ে যাব না। যদি এখানে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সকল দায় দায়িত্ব উপদেষ্টা মহোদয় এবং এই সরকারকে নিতে হবে। অনেকে অনেক কথা বলছেন, আমরা সেই বলাকে বিভিন্ন ধরনের হুমকি দামকি অনেক কথা বলেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয় যে কোনো ধরনের হুমকিকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। আমাদের এখানে শান্তিপূর্ণ অবস্থান হবে। যদি দুপুরের ন্যায় আমাদের একটি সাধারণ শিক্ষার্থীদের রক্ত ঝরে, আমরা তার তীব্র প্রতিবাদ করব। আপনারা জানেন, সারা বাংলাদেশের সকল ক্রিয়াশীল সংগঠন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বাংলাদেশ ইসলামী ছাত্র ঐক্য, ইসলামী ছাত্র সংগঠন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ছাত্র সংসদ, ছাত্র ফ্রন্ট, ছাত্র পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, সকলে আমাদের দাবির সাথে ঐক্যমত পোষণ করেছে। সুতরাং আমরা মনে করি আমাদের পিছনে সারা বাংলাদেশ রয়েছে। বাংলাদেশের গায়ে যদি কেউ ফুলের টোকা দেওয়ার চিন্তা ভাবনা করে, বাংলাদেশ গর্জে উঠবে। আমরা বলতে চাই, প্রশাসনকে আমরা জানিয়ে দিতে চাই এবং সরকারকে জানিয়ে দিতে চাই, আপনারা শান্তিপূর্ণ অবস্থান করুন এবং উপদেষ্টা মহোদয়ের নিরাপত্তা প্রদান করুন।
কোনোভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের দিকে রক্তচক্ষু দিয়ে তাকাবেন না, বাঁকা চোখ দেখাবেন না। আমাদের এই দাবি, আমরা এই দাবির পক্ষে অনড় রয়েছি। আমরা সুস্পষ্ট ঘোষণা ব্যতীত কোনোভাবে এই জায়গা ছেড়ে যাব না। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা সারাদিন আমাদের কর্মকাণ্ড এবং আন্দোলনকে কাভারেজ করেছেন, তার জন্য আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমাদের এই দাবি আদায়ের ফুটেজ কাভারেজ করতে গিয়ে আপনাদের যারা আহত হয়েছেন তাদের জন্য আমরা সমবেদনা জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়েরা, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাদেরকে বলতে পারেন।
আপনাদের কোনো প্রশ্ন আছে? একটু পাইছেন মালিক ভাই?
আমি সুস্পষ্টভাবে বলেছি, আমরা সুস্পষ্টভাবে বলেছি, এটি একটি বিচ্ছিন্ন ঘটনা। এই বিচ্ছিন্ন ঘটনার দায় পুরো জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরিবার নেবে না।
বিষয়টা হলো, একটা আন্দোলন যখন চলে আর সরকারে যারা বসে আছে, সরকারি চাকরি হলো একটা ভ্যালুলেস। এখানে আপনি যখন এখানে বসছেন, আপনি যদি চিন্তা করেন জনগণ আপনাকে গালি দিল, জনগণ আপনাকে কটু কথা বললো, তাহলে আপনার ওখানে যাওয়া উচিত হয়নি, আপনার ওখানে যাওয়া উচিত হয়নি। আপনি ওখানে গিয়েছেন, আর আন্দোলনের মধ্যে এই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটা স্বাভাবিক। আমরা এটার জন্য দুঃখ প্রকাশ করছি। এছাড়া আর আমাদের পক্ষ থেকে কিছু বলার নেই।
আমি আরেকটু যুক্ত করতে চাই, সেটি হচ্ছে রাজনীতি এবং প্রশাসন যন্ত্র একটি থ্যাঙ্কলেস জব। সেই থ্যাঙ্কলেস জব করতে এসে আপনি আপনার ব্যক্তিগত মতামত এবং ব্যক্তিগত রোষানল বা ক্ষোভ প্রকাশ করতে পারেন না, কোনোভাবেই পারেন না।
একটা প্রশ্ন ছিল, তিনি কিন্তু বলেছেন 30 মিনিটের মধ্যে এই জায়গা ত্যাগ করতে, এবং তিনি বলেছেন যে যদি এখানে আরো অবস্থান করা হয় খুব শক্তভাবে দমন করা হবে এটাকে। এ বিষয়ে কি বলবেন?
আমি আবারও বলতে চাই, উনি ওনার ব্যক্তিগত ক্ষোভ প্রকাশ করেছেন। ব্যক্তিগত ক্ষোভ কখনো একটি সরকারের অবস্থান হতে পারে না। উনি যথেষ্ট ইম্যাচিউর বক্তব্য দিয়েছেন। আমরা এই ধরনের ইম্যাচিউর বক্তব্যকে নিন্দা জানাই এবং আমরা ওনার মানসিক কাউন্সিলিং করার দাবি জানাই।
দুপুরের যে পুলিশি হামলা, দুপুরের যে পুলিশি হামলা, সেই হামলায় কতজন আহত হয়েছে তার সুনির্দিষ্ট কোনো ডকুমেন্ট আপনাদের কাছে আছে কিনা এবং এর জন্য কাকে দায়ী করবেন?
আমাদের মোটামুটি প্রায় 50-এর অধিক, 100-র কাছাকাছি আহত হয়েছে। আমরা বলতে চাই, আমরা আন্দোলন করতে এসেছি, শান্তিপূর্ণ দাবি দাওয়া আদায় করতে এসেছি। আমরা কারো সাথে স্যাবোটাজ করতে আসি নাই, কারো সাথে শক্তি দেখাতে আসি নাই। যেহেতু সরকার আমাদের দাবি দাওয়া আমাদের আন্দোলনের আগে মেটাতে পারেনি, সুতরাং এর দায় সরকারকেই নিতে হবে।
শেষ।
আমরা এখানে পুরো রাত অবস্থান করব।
ঠিক আছে ভাই, আমরা আছি।